ব্রজমোহন কলেজ শাখা ছাত্র শিবিরের উদ্যোগে আমরা হচ্ছে দুই দিন ব্যাপী এখানে একটা মেডিকেল ক্যাম্প, ফ্রি স্বাস্থ্যসেবা ক্যাম্প যেটা আর কি, এটা পরিচালনা করতেছি। মূলত আমাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে এই ক্যাম্পাসের যে বিশাল সংখ্যক একটা স্টুডেন্ট, তার মধ্য থেকে কিছু সংখ্যক স্টুডেন্ট হইলেও আমরা এই চিকিৎসার আওতাভুক্ত নিয়ে আসতেছি। আমরা চেষ্টা চালাতেছি আপাতত আমাদের দুই দিন, আজকে শেষ দিন কার্যক্রম চলমান আছে। গতকাল হচ্ছে আমরা আমাদের যে লাইব্রেরি ভবন সংলগ্ন সেখানে ছিলাম আজকে, এবং এই বিজ্ঞান ভবন সংলগ্ন এখানে আসি। তো আমাদের যেটা উদ্দেশ্য, একই সাথে আমরা সেবা প্রদানও উদ্দেশ্য এবং একই সঙ্গে আমরা হচ্ছে যে ক্যাম্পাসের যে আমাদের যে প্রশাসন, প্রশাসনকেও আমরা বার্তা দিতে চাই যে এই ধরনের শিক্ষার্থী বান্ধব যে কার্যক্রমগুলো, এগুলো হচ্ছে কলেজ প্রশাসন থেকে যদি করা হয় তাহলে শিক্ষার্থীরা হচ্ছে আরও বেশি এখানে সুযোগ সুবিধা পাবে এবং তাদের স্বাস্থ্যসেবা সম্পর্কে তারা আরও বেশি সচেতন হতে পারবে আর কি। না, আসলে আমরা বাকসু না, মূলত আমরা হচ্ছে এই ধরনের প্রোগ্রাম বিগত দিনে আরও করেছি ক্যাম্পাসে, বিশেষ করে আমাদের রমজান কেন্দ্রিক, এবং আমরা সামনে আরও ধরনের বাকসু, আমরা আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে বাকসু চাই, তবে বাকসু হোক কিংবা না হোক আমাদের এই ধরনের সেবা কার্যক্রম আমাদের পরিচালিত হবে ইনশাল্লাহ।
আসলে স্বাস্থ্যসেবার থেকে আমরা এখানে মূলত স্বাস্থ্য বিষয়ক পরামর্শই বেশি দিচ্ছি। এখানে এই সেটিংয়ে যতটুকু দেয়া যায় দেখা যায় বেশিরভাগই হলো ইয়াং টিনেজার পোলাপান বা তার থেকে একটু তরুণ বয়স্ক লোকজন। এদের যেসব সমস্যা বেশি আছে দেখা যায় অনেকেই খেলাধুলা করে কিছু ব্যথা পায় বা গ্যাস্ট্রিকের সমস্যা, এখানে অনেকে হলে থাকে, তাদের পুষ্টিরও কিছু অভাব আছে। আর আমি একটা জিনিস খেয়াল করছি যে এখানে যারা হলে আছে এদের খাওয়া দাওয়ার মানে অনেক ঘাটতি আছে, জন্য অনেকেরই পাকস্থলী বিভিন্ন সমস্যা নিয়ে আসছে। তো এখানে চিকিৎসার থেকে ওষুধের থেকেও মনে হয় লাইফস্টাইল যে বিষয়ক পরামর্শগুলো আমরা দিচ্ছি, এবং আমি এখানে যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে নিবেদন করব এই যে ছাত্রদের খাবার দাবার যাতে একটু পুষ্টিকর করা যায়, তাহলে অনেক শারীরিক সমস্যা থেকে এরা মুক্তি পাবে। যে গাইডলাইনমূলক দিচ্ছি এবং দেখা যাচ্ছে কিছু ইনফেকশিয়াস ডিজিজ আছে যেগুলো আমরা আউটডোর সেটিংয়ে চিকিৎসা করতে পারি, সেগুলো দিচ্ছি। আর পরবর্তী যেগুলো জটিল সমস্যা দুই একটা বেশি নাই, কারণ এখানে বেশিরভাগই হলো ইয়াং পেশেন্ট, তাদের আমরা পরবর্তী উন্নত চিকিৎসার জন্য রেফার করা হচ্ছে।
আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সরকারি বিএম কলেজ শাখা আজকে দ্বিতীয় দিনের মতো আমাদের স্বাস্থ্যসেবা কার্যক্রম চলমান আছে। আমরা প্রথম দিন লাইব্রেরি ভবনের সামনে আয়োজন করেছিলাম, আজকে আমরা বিএম কলেজ ক্যাম্পাসে মূল ভবনের সামনে আয়োজন করেছি। বিষয়টা হচ্ছে এখানে আমরা আমাদের বিএম কলেজের সাধারণ শিক্ষার্থীদের জন্য আয়োজন করেছি এবং আমরা নিশ্চিত করতে চাই শিক্ষার্থীদের স্বাস্থ্যসেবা, তারা যাতে সুস্থ দেহ সুস্থ মন ভালো মনন নিয়ে ভালো করে পড়াশোনা করে এই দেশকে সার্ভিস দিতে পারে, সেবা করতে পারে। এবং আমরা এখানে আমাদের এফসিপিএস ডাক্তাররা আছেন, সিনিয়র ডাক্তাররা আছেন শেরেবাংলা মেডিকেলের, তারা মোটামুটি সব বিষয়ে পরামর্শ দিচ্ছেন এবং আমরা আমাদের প্রাথমিক কিছু মেডিসিনও সরবরাহ করছি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আসলে বাকসু কেন্দ্রিক একটা চিন্তাভাবনা তো আছেই অবশ্যই, তবে এখানে মূল বিষয়টা সেটা হচ্ছে আমরা তো ছাত্রদের কল্যাণে সবসময় কাজ করতে আগ্রহী এবং অগ্রসর। আমরা সবসময় চাই ছাত্রদের সেবা সেবা দিতে, ছাত্র কল্যাণমূলক শিক্ষাবান্ধব কাজকর্ম কাজ কার্যক্রমগুলো চালিয়ে যেতে। এটা আমাদের একটি রেগুলার কার্যক্রমের অংশ। বিগত দিনেও আমরা বিভিন্ন ক্যাম্পাসে সহ বিএম কলেজ ক্যাম্পাসেও বিভিন্ন ছাত্র কল্যাণমূলক কাজকর্ম করে এসেছি এবং পাঁচই আগস্টের আগেও বিভিন্ন ছোটো পরিসরে আমাদের এইসব কার্যক্রম চলমান ছিল। যেহেতু রেগুলার কার্যক্রমের একটা অংশ, তো সেহেতু শুধুমাত্র বাক্স কেন্দ্রিক চিন্তাভাবনা করলে হবে না, এটা জাস্ট খালি পাবলিক প্রোগ্রাম।